সচিবালয় আগুন, এটি bangladesh এর ইতিহাসে একটি আসলেই ব্যতিক্রমী ঘটনা। bangladesh এ বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আগুন লেগেছে। যাই হোক, সচিবালয়ের এই আগুন, বর্তমান যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে রয়েছেন তাদের অভিযোগ, এটি কি আওয়ামী লীগের কোনো ষড়যন্ত্র? আমরা যদি অন্য পক্ষে দেখি বা অন্য চোখ দিয়ে দেখি, তাহলে কিন্তু ভিন্ন বিষয়ও চোখের সামনে চলে আসে। বর্তমান যারা সরকার পরিচালনা করছেন, বলা যায় তারা প্রায় বেশিরভাগ ক্ষেত্রে ব্যর্থ, এবং সচিবালয় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সিস্টেমে যে রদবদল, সেইখানে এই 4 মাসে তাদের বিভিন্ন অপকর্মের যে নথি, সেই নথিগুলো তারা পুড়িয়ে ফেলার জন্যই কি এই নাটক সাজিয়েছেন? পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন।
হাসিনার দোসরেরা ভারতীয় দালালদের প্ররোচনাতেই এটা করেছে এবং এখানে সরকারি কর্মকর্তা কর্মচারীবৃন্দ জড়িত রয়েছে বলে আমরা সন্দেহ করছি। না, এটা অবশ্যই ষড়যন্ত্র, এটা ইচ্ছাকৃতভাবে, এটা তদন্ত করতে হবে। তদন্ত করলে পুরোটা বেরিয়ে আসবে আশা করছি। এটা সুস্থ তদন্তের দাবি জানাচ্ছি আমরা।
তা আওয়ামী লীগের আমল হোক, বিএনপির আমল হোক, জামাতের আমল হোক, আর এই তত্ত্বাবধায়কের আমল হোক, সবাই একটা জিনিস বলে, তদন্ত হবে। এই তদন্ত তদন্ত দিয়ে কোনো কিছুর কিছু কাজ হবে না। সবার আগে যে কাজটা করতে হবে, আওয়ামী লীগের দোসরদেরকে নির্মূল করতে হবে। আপনি পাশে বসিয়ে রাখছেন আপনার বিছানার মধ্যে সাপ, আর আপনি বলছেন যে আপনাকে আঘাত করবে না, সাপ আপনাকে আদর করবে, এই চিন্তা করা মোটেও সম্ভব নয়। বর্তমানে শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু শেখ হাসিনার পরিকল্পিত উপায়ে সাপগুলো প্রত্যেকটি জায়গায় সবল মারছে। অতএব দেশপ্রেমিক যারা, ওই লোকটা বিএনপি করে না জামাত করে না হেফাজত করে না চরমনাই করে না গণ অধিকার করে না এই যে ছাত্র আন্দোলন করে, ওইটা দেখার বিষয় নয়। আওয়ামী বিরোধী যারাই থাকবে তাদেরকে নিয়ে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে দেশপ্রেমিক মানুষদেরকে দেশের বিভিন্ন জায়গায় অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে, চাকরি দিতে হবে, তারপরে আপনি নিরাপদ একটি আবাসস্থল পাবেন, দেশ পাবেন, না হয় পাবেন না। আমি মনে করি আওয়ামী লীগের দোসররা জড়িত আছে, সেটা শুধু সচিবালয়ই নয়, সচিবালয়ের সামনে, সচিবালয়ের পিছনে, এমনকি আমি যে কথা বলছি আপনার এর মধ্যেও এক দুইজন আওয়ামী লীগের দোসর থাকতেই পারে। অতএব এই আওয়ামী লীগের দোসরদেরকে সবার আগে চিহ্নিত করে তাদেরকে বিচারের কাঠগড়ায় আনতে হবে। আর তার মূল কারণ হচ্ছে আমরা তাদেরকে ছাড় দিচ্ছি, সে কারণে তারা আমাদের মাঝে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে, সেটা করতে দেওয়া উচিত নয়।
সচিবালয়ে আগুন লাগছে, এটা হচ্ছে একটা ঠান্ডা মাথা ষড়যন্ত্র। মানে ছাত্ররা বা যারা সমন্বয়ক উপদেষ্টা আছে এরা ক্ষমতাটা একটু দীর্ঘ করার জন্য এই কাজটা ঠান্ডা মাথায় করছে। এখন মিশন এবং ভিশন ওই একটাই, যেহেতু পাবলিকের বলতে পারে যে দেশের এলোমেলো হয়ে গেছে বা বিভিন্ন নথিপত্র ফুরিয়ে গেছে, মানে আমরা এগুলা সামাল দিতে অনেক কষ্ট, মানে বিচার ব্যবস্থা যেহেতু একটু লেট হয়, এটা বিভিন্ন প্রক্রিয়া করার জন্য এরাই দীর্ঘকালে ক্ষমতা থাকার জন্য ঠান্ডা মাথায় এরাই কৌশলটা করছে। মূলত এটা একদম একটা ষড়যন্ত্র, এর বাইরে আর কিছু না। ওই তো একটাই, আপনার ওই যে জনগণ এগরে মানে চাপ দেয় যে আওয়ামী লীগের সময় যারা অপরাধ করছে তাকে বিচার করতো, বা শেখ হাসিনা ইস্যুতে তাড়াতাড়ি বিচার করতো। সব মিলে যে একটা চাপ প্রয়োগ করে রাজনৈতিক বিভিন্ন দল, এই চাপের থেকে এড়ানোর জন্য মানে এরকম একটা এলোমেলো করছে, যেহেতু আরও সময় নেওয়া যায়, মানে আরও দীর্ঘ সময় নিয়ে দেশে শাসনভার তারা দায় দায় থাকতে পারে। এইটাই হচ্ছে মূল কৌশল, এর বাইরে আর কিছুই না। আপনার জুলাই আগস্টও সচিবালয়ে আগুন লাগে না, কিন্তু এখন সচিবালয়ে আগুন লাগে, মানে এটা আপনারা বোঝেন না, এটা পরিকল্পিত। আপনার সমন্বয়করা নতুন দল করব করুক, এটা লাগে আমরা সাধারণ মানুষ বাহাবা দেই, কিন্তু এরা তো মূলত নতুন দল করব বা বড় কিছু হইব এটা এগো বিষয় না। এগো মূল একটা এই বিষয় যে আমরা তো বিএনপিরও শত্রু, আওয়ামী লীগের শত্রু, হ্যাঁ আমরা সব দলের শত্রু। আওয়ামী লীগ গেছে, যদি ক্ষমতা বিএনপি আসে তাহলে তো বিএনপি আমরা ছাড়বো না। এই জন্য আমরা একটা দল করতে হইব, দলের একটা দায় দায়িত্বে থাকতে হইব, যেহেতু আমাদের একটা সংগঠন থাকে, আমরা মানে একটা আমাদের অস্তিত্ব থাকে, মানে অস্তিত্ব টিকানোর জন্য একটা কিছু করার চেষ্টা করি, এর বাইরে আর কিছু না।